আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি SP enterprise থেকে নাজমুল বলছি। তো আজকে আমি আপনাদের মাঝে আরও একটা ইউজফুল প্রোডাক্ট নিয়ে আসলাম, সেটা হচ্ছে আরসি ব্লেড। তো এটা সম্পর্কে বিস্তারিত কথা বলবো, ততক্ষণ পর্যন্ত অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং চলেন মূল ভিডিওতে আমরা যাই এবং এটা সম্পর্কে বিস্তারিত কথা বলি, চলেন। তো এইগুলা হচ্ছে আমাদের আরসি ব্লেড, যেটা হচ্ছে রিকভারি ব্লেড বলে। তো এটা আপনারা ডিসি ব্লেডের উপরে একটা লাগে এবং ডেভেলপ পয়েন্টের ভিতরে আরও দুইটা লাগে। আপনাদের যাদের ডিসি ব্লেড লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। উপরে দেওয়া স্ক্রিনে যে নাম্বার আছে ওই নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে যে নাম্বার আছে ওইখানেও যোগাযোগ করতে পারেন। তো এইগুলো হচ্ছে মূলত আরসি ব্লেড। শুধু আরসি ব্লেড না, আমাদের কাছে যে কোনো পার্টস পাবেন। আর এইগুলো আপনারা ব্যবহার করতে পারবেন 2303A, 2303AM, 2323MW, 2323M, 2303M, 2323AMS, 2823M, 2523A, 2523ad, 2006, 2007, 2507, 2306। তো ছোট যত মডেল আছে 2823, ছোট যত মডেল আছে সব মডেলে কিন্তু এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো আপনারা চাইলে আমাদের থেকে অথেন্টিক প্রোডাক্টগুলো নিতে পারেন। শুধু এগুলা না, আপনার ড্রাম, ব্লেড, হিট রোলার, তো মেশিনের যে কোনো পার্টসের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বদা আপনাদের পাশে আছি। এবং উপরে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই দুই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই এই পার্টসগুলো আপনারা অর্ডার করতে পারবেন। তো শুধু ঢাকা না, আপনারা ঢাকার ভিতরে চাইলে আমাদের থেকে সার্ভিস নিতে পারেন পার্টসের পাশাপাশি, এবং ঢাকার বাইরে যেহেতু সার্ভিস দেওয়া সম্ভব না ইনস্ট্যান্ট, তাই ঢাকার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই যে কোনো প্রান্তে আমাদের পার্টস চলে যাবে। তো আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন। সকলকে ধন্যবাদ।